ভোটের আগে রাজ্যের কোনো কোনো অংশে বোমা, গোলাগুলি, আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়া আজ আর বিচিত্র কোনো ব্যাপার নয়। কিন্তু পরিস্থিতি কতটা খারাপ হলে বন্দুক হাতে ক্লাসরুমে বসে থাকতে পারে নবম শ্রেণীর ছাত্র? ঘটনায় আতঙ্ক ছড়ালো মুর্শিদাবাদের রেজিনগর থানার আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে। স্কুল কর্তৃপক্ষের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত দুই ছাত্রকে আটক করেছে পুলিশ। বন্দুক বাজেয়াপ্ত করেছে তারা। প্রত্যেক দিনের মতো শনিবারও ক্লাস চলছিল রেজিনগর আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে। হঠাৎই ছন্দপতন। নবম শ্রেণীর দুই ছাত্রকে বন্দুক নিয়ে ব্যস্ত হতে দেখা যায়। সেই দেখে সহপাঠীরা ভয় পেয়ে যায়। অভিযোগ, বন্দুক দেখিয়ে ক্লাসের অন্য পড়ুয়াদের ভয় দেখাচ্ছিল ওই দুই পড়ুয়া।
এটা স্কুল থেকে আসছিলাম, আমরা দুজনে স্কুলে আসলাম, তখন স্কুলের ধারে দেখছি পড়ে আছে, নিয়ে নিয়ে এলাম, নিয়ে দেখে সব ছেলেপিলেকে দেখালাম, দিয়ে স্যার ডাকলো, এসব ধরলো আমাদেরকে, বলছে এটা জিনিস। আর আমরা বললাম আমরা কিছু জানি না, সেরকম কুড়ি পেয়েছি, সেরকম নিয়ে এলাম।
আমি ওটা রাস্তায় পেয়েছিলাম, রাস্তার মানে ড্রেনের পাশে এটা পড়েছিল। দিয়ে আমি এটা ভাবলাম, আমি ভাবলাম এখানে নিয়ে আসলাম, দিয়ে আমি সবাইকে দেখাবো এরকম হয়ে গেছে, তা আমি বুঝতে পারি।
এরপর বিষয়টি শিক্ষকরা জানতে পারেন। বন্দুক ছিনিয়ে নিয়ে অভিযুক্ত দুই ছাত্রের বাড়িতে খবর দেওয়া হয়। স্কুলে পৌঁছন তাদের অভিভাবক। ততক্ষণে সেখানে পৌঁছে গিয়েছে রেজিনগর থানার পুলিশও। পুলিশ বন্দুকটি উদ্ধার করেছে। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে দুই পড়ুয়াকেও। আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম জানাচ্ছেন, পড়ুয়াদের থেকে খবর পেয়ে কোনো রকম ঝুঁকি নেননি তারা। তড়িঘড়ি খবর দিয়েছেন পুলিশকে। ওই বন্দুক কোথা থেকে এলো, কিভাবে এলো, পুলিশের তদন্তে তা শীঘ্রই বেরিয়ে আসবে বলে মনে করছেন জাহাঙ্গীর আলম।
যেটা জানা গেল, এটা ওই রকম শিক্ষার গাফিলতি বা টিচারদের কোনো গাফিলতির ওপর নির্ভর করছে না। ছেলেটা প্রার্থনা নর্মালি আমাদের হওয়ার পরে এক দুটো ছেলে এসে বাথরুমে থেকে এসে বললো যে স্যার, একটা ছেলের কাছে বন্দুক বা পিস্তল আছে, বন্ধুদেরকে দেখাচ্ছে। হেড স্যারের ঘরে তাদেরকে নিয়ে যাওয়া হলো ছেলে দুটোকে। প্রথমে একটা ছেলেকে যার কাছে পাওয়া গিয়েছিল, সেই ছেলেটা বললো যে আমার নয়, অন্য একটা ছেলে, যে তাকে ডেকে আনা হলো এবং সে ছেলেটা অস্বীকার করলো না, বলে যে হ্যাঁ এটা আমার। আমি আমি বললাম কোথায় পেলি, কেন নিয়ে এসেছিস? বলে আমার মামার বাড়িতে পুরনো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। ম্যানেজিং কমিটি প্রেসিডেন্ট এসে পড়েন এবং তিনি বলেন হ্যাঁ আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এই হচ্ছে ব্যাপার। এরপরে ছোটোবাবু আসেন কিছুক্ষণ পরে, তিনি ওই পিস্তলটা আমাদের আমাদের টেবিলে রাখা ছিল হেডমাস্টারের ঘরে, তাকে দেওয়া হয়। ছোটোবাবু এসে প্রথম ওটাকে হ্যান্ড ওভার আমরা করে দিই এবং উনি ওটা নিয়ে নেন।
ঘটনা কিন্তু হঠাৎ ঘটেনি। দুদিন আগেই স্কুলের গেটম্যানের সঙ্গে বচসা হয়েছিল ওই দুই পড়ুয়ার। গেটম্যানকে তারা প্রাণনাশের হুমকি দিয়েছে বলে অভিযোগ। আর সেই হুমকির সঙ্গে এই বন্দুকের বিষয়টির কোনো যোগসূত্র রয়েছে কিনা তা এখনো পরিষ্কার নয়।
গত পরশু দিন এদের এদের সঙ্গে আমার একটা ঝামেলা হয়। ঝামেলাটা বলতে আমার গেটের সামনে আমার যে ঘর আছে, ঘরের সামনে একটা সাইকেল লাগানো ছিল।
ওই সাইকেলের সিটটা খুলে নিয়ে চলে আসে। এদের আট নটা ছেলে গ্যাং আছে ওরা, দিয়ে আমি ওদের কাছে ধরলাম।
আমরা ছিলাম।
ওদেরকে ধরার পর আমি বললাম, তোরা সিট খুললি কেন? বললে আমার বন্ধু সাইকেল, আর তার জন্য আমার খুলেছি। আমি বললাম তোর বন্ধু থাকে, ভাই থাকে, যা থাকে সেটা বাড়ি থাকবে, স্কুলে আমি গেটম্যান, আমার সামনে আমি কোনো অন্যায় হতে দেবো না। দিয়ে বলছি না, আমরা আমার বন্ধু সেটা আমরা বুঝবো। আমরা যদি যদি আবার তোরা ওড়িস তাহলে আমি প্রেসিডেন্টকে ডাকবো, ডেকে প্রেসিডেন্টকে ডেকে তোদেরকে স্কুল থেকে বার করে দেবো। দিয়ে এই নিয়ে ঝামেলা। দিয়ে এসে আমাদের একটা স্যারকে অবজেকশন দেয়, যে সে স্যার আমাকে ডাকে। ডাকার পর তখন আর দু তিনজন ছিল, এদেরকে তখন বলছে এই অমুক জনাকে ফোন কর, ওই পিস্তলটা আর আমদাটি নিয়ে আসতে বল, গেটম্যানকে আজকে শ্যুট করে দিয়ে চলে যাবে। দিয়ে ওরা গেটের বাইরে দাঁড়িয়ে ছিল, স্কুল ছুটি হয়ে গেলো, গেটের বাইরে দাঁড়িয়ে ছিল। আমি গেটের আমাদের কাছে যে ঘর আছে ওখানে মোটামুটি আধ ঘন্টা বসেছিলাম। অনেক ছেলে মেয়ে যাওয়ার জন্য ওরা হয়তো আমার সাথে আমার কিছু করেনি, কিন্তু কালকে আবার একজন এসে বলছে আজকে গেটম্যানকে শ্যুট করে দিয়ে তারপর বাড়ি যাবো।
প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে পরিবারের কোনো সদস্যের কাছ থেকেই দুই পড়ুয়া বন্দুকটি সংগ্রহ করেছিল। সহপাঠী এবং তার পরিচিতদের ভয় দেখাতেই এই পরিকল্পনা বলেও জানা গিয়েছে। কিন্তু পরিবারের কোনো সদস্যের থেকে নাবালক পড়ুয়ারা কিভাবে আগ্নেয়াস্ত্র সংগ্রহ করল তা খতিয়ে দেখা হচ্ছে। High news network.